পানাম শহর সোনারগাঁও অঞ্চলে সর্বাধিক পরিদর্শন করা পর্যটন স্থান। এটি সোনারগাঁ জাদুঘরের কাছাকাছি। এই সোনারগাঁও এলাকার নাম ছিল সুবর্ণগ্রাম ত্রয়োদশ শতাব্দীতে। স্থানীয় হিন্দু রাজা দানুজমাধব দশরথ দেব এই সুবর্ণগ্রামে তার রাজধানী স্থাপন করেছিলেন। এরপরে যখন মুসলিম শাসন ব্যবস্থা চলে আসে তখন এই সোনারগাঁটি 1610 সাল অবধি স্বাধীন বাংলার সুলতানাতের অন্যতম রাজধানী এবং প্রশাসনিক কেন্দ্র ছিল, যা সে সময় রাজধানী ঢাকা থেকে প্রচুর আবাসিক, বাণিজ্যিক এবং ধর্মীয় স্থাপত্য সম্পদ স্থাপন করা হয়েছিল। পানাম সিটি 30 কিলোমিটার দূরে অবস্থিত। 19 শতকে ধনী হিন্দু ব্যবসায়ীরা এই পানাম শহরটি সেখানে খুঁজে পেয়েছিলেন। এই জায়গার দৈর্ঘ্য 600 মিটার এবং প্রস্থ 5 মিটার। পানাম শহরের 52টি পুরাতন বিল্ডিংয়ের সাথে রাস্তার উভয় পাশে দাঁড়িয়ে রয়েছে। পুরানো সমস্ত স্থাপত্য ভবন পরিত্যক্ত, বেশিরভাগ বিল্ডিং আয়তক্ষেত্রাকার, উত্তর দক্ষিণের প্রসারিত এবং সর্বাধিক 1 থেকে দ্বিতল এবং কিছুটি তিনতলা বিশিষ্ট। এই বিল্ডিংগুলির স্থাপত্য নকশা হিসাবে ইউরোপীয় এবং মুঘল শিল্পী দক্ষতা জুড়ে মিশ্রিত হয়েছে। তদতিরিক্ত স্থানীয় স্থাপত্যগুলিও এই বিল্ডিং কাঠামোগুলিতে প্রয়োগ হয়েছিল। এই বিল্ডিংগুলির জন্য বিভিন্ন আকারের ইট ব্যবহার করা হয়েছে, মোজাইক, রঙিন চশমা, কাঠের মরীচি ইত্যাদির সাথে পানামা সিটিতে ফুলগুলি সহ রাস্তার পাশে কিছু ফুলের বাগান রয়েছে। এই অঞ্চলের সমস্ত 52টি বিল্ডিংয়ের তালিকাভুক্ত। কাশীনাথ ভবন এবং নিহারিকা ভবন নামে দুটি ভবন পাওয়া গেছে। আশেপাশের অন্যান্য ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থানগুলি হল পানাম নগর। পানাম সিটিতে কিভাবে পৌঁছবেন? গাড়ি ভাড়া করে পানাম সিটিতে যাওয়া সর্বোত্তম উপায়। পর্যটকরাও বাসে যেতে পারবেন। গাড়ি ফি ভাড়া প্রায় 3000 টাকা। গুলিস্তান থেকে স্টেডিয়ামের রাস্তা পর্যটকরা সোনারগাঁওয়ের জন্য বাস পাবে। বাসের নাম বোরাক পরিবহনের ভাড়া গুলিস্তান থেকে 45 টাকা এবং বোরাক এসি পরিবহনের ভাড়া 55 টাকা। ভ্রমণকারীরা যাত্রাবাড়ি বাসস্ট্যান্ড এলাকা থেকেও বোরাক পরিবহনে যেতে পারবেন। ভাড়া 30 টাকা। সোনারগাঁয়ে পৌঁছানোর দুটি উপায় আছে, একটি মোগরাপাড়া বাস স্টেশন এবং অন্যটি চ্যারিটি গার্মেন্টসের এরিয়া রোড। চ্যারিটি থেকে গার্মেন্টস রাস্তাটি এটি 1 কিলোমিটার দূরে এবং মোগরাপাড়া বাস স্টেশন থেকে এটি 2 কিলোমিটার। সেখানে পৌঁছানোর পরে টম টম বা রিক্সা লাগে। টম টমে এটি প্রতি 15টি বিডিটি এবং রিক্সায় করে 30টি ভাড়া হয়। সোনারগাঁ জাদুঘরে প্রবেশের জন্য দুটি গেট রয়েছে। এটি সোনারগাঁ জাদুঘর কাছাকাছি, সেখানে থেকে আধা কিলোমিটার দূরত্বে। তাই পর্যটকরা একই দিনে এই দুটি জায়গা দেখতে পাবেন। সেখানে অকুত্রুপা রিকশা নিয়ে 15 টাকায় ভাড়া নেবেন টিকিট। স্থানীয় পর্যটকদের জন্য 15 বিডিটি, সার্ক পর্যটকদের জন্য এবং বিদেশি পর্যটকদের 100 বিডিটি হয়। 5 বছরের কম বয়সী শিশু এবং প্রতিবন্ধীদের জন্য টিকিটের প্রয়োজন নেই। দেখার সময়।
Panam City is the most visited tourist place in the Sonargaon area. It is close to the Sonargaon Museum. The name of this Sonargaon area was Suvarnagram. In the 13th century, local Hindu king Dhanuj Madhob Doshorath Dev established his capital in this Suvarnagram. After that, when the Muslim governance came, this Sonargaon was one of the capital and administrative hub of independent Bengal Sultanate till 1610. At that time, lots of residential, commercial, and religious architectural things established from capital Dhaka. Panam City is 30 kilometers far. In the 19th century, the rich Hindu traders found this Panam City as their place. This place length is 600 meter and width is 5 meters, consists of 52 old buildings in Panam City, in standing both sides of the road. All the old architectural buildings are abandoned. Most of the buildings are rectangular, north-south stretched up, and maximum are 1 to 2 storied and some are 3-storied. As for the architectural design of these buildings, European and Mughal artist skills have been blended throughout. Moreover, the local architectural all also applied in these building structures. Various sizes of bricks have been used for these buildings. Also with mosaic, colorful glasses, wooden beams, etc. There are some flower gardens beside the roads with the flowers in Panama City. In this area listed all the 52 buildings. There are two buildings found named Kashinath Bhaban and the Harika Bhaban. The other historical and important places nearby to visit are Panam Nagar. How to reach Panam City? The best way to go to Panam City by hiring a car. Tourists also can go by bus. Rent a car fee will around 3,000. From Gulistan near the Stadium Road, tourists can get the bus for Sonargaon. The bus name is Barak Paribar and fare is 45 taka from Gulistan, and Barak AC Paribar and fare is 55 Bangladeshi takas.